হাইলাকান্দির জমিন থেকে নবীর দুরূদ পড়ে পড়ে নবীকে যদি ডাকার মতো ডাক দিতে পারি, আর বলতে হবে আমার নবী মদিনায় পাক থেকে আপনার এই ডাকে সাড়া দিতে পারে কি পারে না? হাত তুলে বলেন, দু হাত তুলে বলেন, পারে কি পারে না? দু হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জবান খুলে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা লানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খেলা খে দিন প্রচারের তরে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে তোমার দেহ থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বতের সাথে আল্লাহর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ, একটু গরম করে মহব্বতের সাথে আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ। আল্লাহকে যদি আমরা আজকে ডাকার মতো ডাক দিতে পারি, আল্লাহকে যদি আল্লাহকে যদি ডাকার মতো ডাক দিতে পারি, তাহলে আল্লাহ আমাদের ডাকে সাড়া দিতে পারে কি পারে না? আজকের রাত হচ্ছে জুমার রাত, যেই রাতে দোয়া করলে দোয়া ফেরত নাই। আসুন মহব্বতের সাথে এই হাইলাকান্দির জমিন থেকে এমন মহব্বতের সাথে আল্লাহকে আমরা ডাক দিব, আল্লাহ আমাদের ডাকে অবশ্যই সাড়া দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন ভয়। সুবহানাল্লাহ পড়েন। গভীর রজনীতে সবাই ঘুমায়, কিন্তু আল্লাহর ওলির, আল্লাহর প্রিয় মুমিন বান্দারা ঘুমায় না। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের ওয়াক্তের সময় আপনি জুমার রাতে যখন চোখের পানি ছেড়ে দিবেন, যুবক তোমার ওই চোখের পানি ছেড়ে দিতে দেরি লাগবে, আল্লাহর কুদরতি কদমে তাহাজ্জুদের নামাজে সিজদায় যেতে দেরি লাগবে, আল্লাহ তোমার জীবনের গুনাহকে মাফ করে দিতে দেরি লাগবে না। আমরা সে আল্লাহর জিকির মহব্বতের সাথে করতে চাই কি চাই না? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলনার হাত চানি যত আসুক, চলনার হাত চানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আমার হাইলাকান্দির জমিনের ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আজকের আজিম শান ইংলাইপাড় যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিলে অসংখ্য উলামায়ে কেরাম আমার পূর্বে তকরির পেশ করেছেন। হযরতুল আল্লামা জনাবে মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, আমার অত্যন্ত মোহব্বতের ভাইজান, আল্লাহ তার হাজিরিকে কবুল আর মঞ্জুর করুন, সকলে পড়েন আমিন। অসংখ্য উলামায়ে কেরাম আমার পূর্বে হযরতুল আল্লামা জনাবে মৌলানা সুন্নিয়তের অহংকার অলংকার আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য
প্রচার সম্পাদক প্রচার সংবাদ মৌলানা ফয়েজ ফয়েজ
প্রচার সম্পাদক মৌলানা ফয়েজ আহমদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে জবান খুলে পড়েন আমিন। অসংখ্য উলামায়ে কেরাম তাকরীর পেশ করেছেন, সবাই কম। সম্মানিত সভাপতি, মাইকের আওয়াজ যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, পর্দানশীন মা বোনেরা, যুবক ভাইরা, দোকান পাটে যারা এখনো আড্ডায় লিপ্ত রয়েছেন, রাস্তাঘাটে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আড্ডায় লিপ্ত রয়েছেন, ভাইদেরকে অনুরোধ করে বলবো, মাহফিলের সাবিয়ানায় আসবেন, বসবেন। এই মাহফিলে আসলেও সওয়াব, বসলেও সওয়াব। আপনার নবী আবার নবী বলছেন, এই মাহফিল এমন একটি মাহফিল, এই মাহফিলের একটি দুলিকণা কাপড়ে যদি লাগাইতেও পারেন, আমার নবী আপনার নবী আপনার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন।
হ্যাঁ।
নবীর মাহফিলে যে আসবে, যে বসবে, ওই জমিনের একটি দুলিকণা কাপড়ের মধ্যে লাগতে কি পারে কি পারে না? কথা বলে, লাগতে পারে কি পারে না? হাদিস শরীফ এসেছে। সেজন্য কেন মাহফিলে যাবেন? নবীর ওয়াজ মাহফিলে কেন যাবেন? কি লাভ? শুনেন, প্রথম একটা হাদিস শরীফ দিয়ে আপনাদেরকে আজকে ওয়াজ শুরু করব। এই মাহফিলে আসবেন, মনোযোগ আছে সবার? আছে নাকি? বিরক্ত হচ্ছেন আপনারা? নবীজি বলছেন, বসবেন এই ময়দানে, কি বসলে কি লাভ? এই কাদা মাটিতে বসতে পারলে এটা আপনার জন্য লস নাই, লাভ আর লাভ।
এই যে কাদামাটিতে আপনারা বসে আছেন, একটা দুলিখনা যদি আপনার কাপড়ের মধ্যে লাগে, খোদা কি কসম, নবীজি গ্যারান্টি দিয়েছেন আপনার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। আরেকটু জোরে বলেন। আজকের এই মাহফিল আমার যুবক ভাইয়েরা সাজিয়েছেন, আল্লাহ তাদের জীবনকে সাজিয়ে দিক, আমিন করুন। আল্লাহর দরবারে শুকর আদায় করে সকলে জবান খুলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই নবীর রওজা আকদাসে, রওজা মুবারকে লক্ষ কোটি দুরূদ সালাম হাদিয়া তোহফা, যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি নূরুন আলা নূরুন নবী, গায়েবের খবর দেনে ওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, শফিউল মুজনবিন, লা মাকানের দুলহা, মেরাজের দুলহা, যার সফর ছিল লা মাকান পর্যন্ত। জোরে জোরে বলেন। মুসা কালিমুল্লাহ বলেছেন, রব্বি আরনি, হে প্রভু আপনাকে আমি দেখতে চাই। আল্লাহ বলছেন, লান তারানি মুসা, সেটা কখনো সম্ভব নয়। আর আমার নবীর মনে বড় কষ্ট, দুঃখ, বেদনা, যন্ত্রণা নিয়ে উম্মে হানির ঘরে শায়িত রয়েছেন। আল্লাহ বলছেন, হে জিবরাইল যাও, আমার নবীর মনে বড় কষ্ট, দুঃখ, যন্ত্রণা, তাড়াতাড়ি দাওয়াত দিয়ে আরশে আজিমে মেরাজে নিয়ে আসো। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
গুপ্ত কথা প্রকাশিতে আরে গুপ্ত কথা প্রকাশিতে ডাকেন মৌলা আর সোপাকে। সুবহানাল্লাহ নাই? আরে গোপন কথা প্রকাশিতে, বন্ধুর সাথে বন্ধুর কথা হয় প্রকাশ্যে নাকি গোপনে? প্রেমের কথা প্রকাশ্যে মজা নাকি গোপনে মজা? এই জুড়ে বলেন, প্রকাশ্যে মজা নাকি গোপনে মজা? বলেন তো, প্রেমের আলাপ দিনে মজা নাকি রাতে মজা? জোরে বলেন, দিনে মজা নাকি রাতে মজা? রাতে মজা। সেজন্য গভীর রজনীতে আল্লাহ উম্মে হানির ঘরে দাওয়াত দিয়ে উম্মে হানির ঘর থেকে টান দিয়ে জিবরিল আমিন আরশে আজিমে নিয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। গোপন কথা প্রকাশিতে ডাকেন মৌলা আর সোপাকে। আরে গভীর রাতে বুরাক চলে, গভীর রাতে বুরাক চলে আর সমুয়াল্লাহ ইয়া রাসূল।
আপনারা আশেকে রাসূল, এই হাইলাকান্দির জমিন নবী প্রেমিক এবং ওলি প্রেমিকদের জমিন, ঠিক কিনা কথা বলেন? এই হাইলাকান্দির জমিন ওলি আউলিয়াদের জমিন, টান্টু টান্টু শাহ রহমতুল্লাহ আলাইহির জমিন, কথা বলেন ঠিক কিনা কোন? হাত তুলে কোন ঠিক কিনা কোন? এই জমিন ওই আল্লাহর জমিন। সুতরাং এই জমিনের আশেকদের আওয়াজ বড় হবে নাকি ছোট হবে? একটু জজবা নিয়ে মহাব্বতের সাথে সামনে লাইলাতুল মেরাজ, মহব্বতের সাথে আমরা আমরা কি মেরাজ মানি কি মানি না? জোরে বলেন, মানি কি মানি না? মানি। সেজন্য একটু মহব্বতের সাথে কোন, আরে মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরে আরে লামকান দেশেতে গেলে আরে সাতাশে বছর গুজারিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে লামকান দেশেতে গেলেন আরে সাতাশে বছর গুজারিলেন, আরে নূরে নূরে মিশে গেল, নূরে নূরে মিশে গেল, পর্দা তো আর রইল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই যে হাত আছে না নাই? হাত আছে কিনা সবার? সবাই হাতকে পতাকা বানাবো। আমার আল্লাহ বলছেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই হাতও আপনার পক্ষে কাল কিয়ামতের দিন সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। এই হাত আমরা নবীর জন্য পতাকা বানাবো। কিছু না থাকুক আমাদের আমলনামায়, আজকে নবীর মাহফিলে বসে বসে নবীর শান পড়তে পড়তে হাতকে পতাকা বানিয়েছি, পতাকা বানিয়েছি। এই হাত আপনাকে কাল কিয়ামতের ময়দানে নাজাত দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? বলেন ইয়া রাসূলুল্লাহ। সবাই হাত তোলেন নাই, হাত তোলেন নাই। আল্লাহ যাদেরকে যাদেরকে হাত, দাঁড়ান দাঁড়ান, নামান, সবার নামান, সবাই নামান। আমাদেরকে হাত দিয়েছেন কে? যাদেরকে যাদেরকে আল্লাহ হাত দিয়েছেন তারা তুলবেন, আর যারা গ্যারেজ থেকে বানায় এনেছেন হাইলাকান্দির বাজারের গ্যারেজ থেকে, তারা তোলার দরকার নাই। যাদেরকে আল্লাহ দিয়েছেন সবাই হাত তুলবেন, ঠিক আছে? সবাই হাতকে দু হাত নেড়ে নেড়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আর ইচ্ছা করলে দয়াল নবী আল্লাহু আকবার। ইচ্ছা করলে দয়াল নবী আরে থাকতে পারতেন আরশ পাকে, কিন্তু উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহ আমাদের সবাইকে আশিকের রাসূল, নবী প্রেমিক, ওলি প্রেমিক হিসেবে কবুল করুন, আমিন। আমার ভাইরা, বেশিক্ষণ সময় নেওয়া হবে না। আপনাদের যেহেতু একটু জীবানি এসেছে, সেজন্য একটু শান গেয়ে, নাত রসুল গেয়ে একটু ঘুমটা ভাঙ্গাই দিলাম। এখন ওয়াজ শুনলে দিলে ভালো লাগবে, শুনতে মজা লাগবে, ঠিক কিনা? তো সময় নিব সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট, এর মধ্যে আমি শেষ করে দিব, কারণ দীর্ঘক্ষণ ওয়াজ হয়েছে। আমি একেবারে সংক্ষেপে দুই একটি কথা বলবো। আল্লাহ আমাকে বলার, আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দিন, আমিন। শুরুতে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের প্রেক্ষিতে একেবারে সংক্ষেপে আলোচনা করব। আল্লাহ আমাকে বলার, সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। এত খান ঘেঁষাঘেঁষি করার দরকার নাই, বসবেন, সবাই বসবেন। আমার আলোচনার সময় এগুলা করলে আমার আলোচনা থেকে আমার লাইনচ্যুত হয়ে যায়, সেজন্য আপনারা এগুলা করবেন না। কেউ উঠা বসা করবেন না, উঠা বসা করবেন নাকি? এগুলো আমার ভালো পাই না, আমার আমার ভালো লাগে না এগুলা, সেজন্য এগুলা করবে না। শুধুমাত্র বিশ থেকে পঁচিশ মিনিট আমাকে সময় দিবেন, আমি কোরআন এবং হাদিস থেকে দুই একটি কথা তুলে ধরব এবং আবার আপনাদের থেকে বিদায় নেব। যদি আবারও কখনো সুযোগ হয় আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন।